রেসিডেন্স পাওয়ার পরে ট্যাক্স দিতে হবে কি না, এক ভাইয়ের প্রশ্ন। তো এই ভাইয়ের প্রশ্নগুলা খুব যুক্তিসঙ্গত এবং এই ভাইয়ের প্রশ্নগুলা শুধু একজনে করছে প্রশ্নগুলা তা না, উনি হয়তো এখন একজনেই করছেন, কিন্তু আমি বলার পরে হয়তো আরও হাজার মানুষের উপকার হবে, সেটা আমি বিশ্বাস করি। সুন্দর প্রশ্ন করেছেন। ১ নম্বর প্রশ্ন, রেসিডেন্স পাওয়ার পরে কি ট্যাক্স দিতে হবে? ২ নম্বর, কত বছর পর্যন্ত ট্যাক্স দিতে হবে সরকারকে? ৩ নম্বর, আমাকে একটানা ৫ বছর থাকতে হবে পর্তুগালে পাসপোর্ট পাওয়ার জন্য। ৪ নম্বর, রেসিডেন্স পাওয়ার পরে যদি আমি পর্তুগালে কাজ না পাই তখন আমি ট্যাক্স কোথায় থেকে দেব? ৫ নম্বর, পর্তুগালে ৫ বছর থাকার পরে সে দেশে ১০০% নিশ্চিত পাসপোর্ট পাওয়া যাবে যদি কাগজপত্র সব ঠিক থাকে। ওকে, আমি একটা একটা করে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং প্রত্যেকটা কথা মনোযোগ সহকারে যে ভাই প্রশ্ন করছেন সেই ভাই শুনবেন এবং আরও যারা আছেন সকলে শুনবেন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা কখনো টেনে টেনে আমার কথাগুলা শুনবেন না। তার মানে হচ্ছে আপনি এখন শুরুতে একটু শুনছেন, একটা টান দিয়ে লাস্টে চলে গেছেন, পরে কিছু শুনছেন, কিন্তু আগামাথা কিছু বুঝবেন না, যার কারণে আপনারা অনেকে প্রশ্ন করে বসে থাকেন। যাই হোক, তো প্রথম প্রশ্ন হচ্ছে রেসিডেন্স পাওয়ার পরে ট্যাক্স দিতে হবে কি না? অবশ্যই ট্যাক্স দিতে হবে। রেসিডেন্স পাওয়ার পরে যদি আপনি দেশে যান, প্রথম ১ বছরের রেসিডেন্স দিয়ে সর্বোচ্চ ৩ মাস আপনি থাকতে পারবেন, কারণ ওইটা হচ্ছে ১২ মাসের ১ বছরের রেসিডেন্স, ঠিক আছে? এরপরে আপনি যদি প্রথম রেসিডেন্স ১ বছরটা পাই যদি দেশে না যান, এরপরে যদি আপনি পর্তুগালে থাকেন, তাহলে যদি আপনি কাজ না পান বা রেসিডেন্স পাইছেন, রেসিডেন্স পাওয়ার হয়তো ২ মাস ৩ মাস বা রেসিডেন্স যেদিন পাইছেন তারপরের দিন থেকে XYZ কোনো দিন আপনার কাজ নেই, তো কাজ নেই এটা আপনি জানাতে হবে যে কাজ নেই। কাকে জানাবেন? সেটা হচ্ছে ট্যাক্স যারা খায় তাদেরকে জানাতে হবে। জানাইলে আপনাকে ওরা কি করবে, যদি ১ মাসের ২ মাসের কাজ না পান, ১ মাসেও পান নাই, ২ মাসেও পান নাই, ৩ মাসেও পান নাই, আপনাকে ওরা প্রত্যেক মাসে মাসে টাকা পে করে যাবে আপনার থাকা খাওয়ার জন্য। এখন যদি ১৮৭ ইউরো থেকে ১৯৬ ইউরো ট্যাক্স নিতেছে, তো ও ক্ষেত্রে আপনাকে তখন ৪০০ ইউরোর মতো ভাতা দিবে যদি আপনার কাজ না থাকে, আপনি এটা দেখাইতে পারেন। তো ওরা আপনাকে ১ মাস ভাতাগুলো দিয়ে চিঠি পাঠাবে তুমি কি কাজ পাইছো কিনা। যদি আপনি কাজ না পান পরের মাসে আবারও দিবে, এরপরের মাসে আবারও দিবে, ঠিক আছে? তো ৩ মাসের ভিতরে যদি আপনি কাজ না পান তাহলেও আপনি পর্তুগালেই আছেন, তাহলে তারা মনে করবে যে আপনি এখানে কোনো চালাকি করতেছেন। ওরা কিন্তু আপনার ভাতা দেওয়া বন্ধ করে দেবে এবং আপনাকে বিভিন্ন জায়গাতে যাওয়ার জন্য বলবে, কাজের জন্য আপনাকে ওখানে সিভি দেওয়ার জন্য বলবে। বিভিন্ন হিস্ট্রি আছে এইসব বিষয়ে, এটা অনেক লম্বা কাহিনী। তো আমি সংক্ষেপে যেটা বলতেছি, আপনাকে বাধ্যতামূলক যদি পর্তুগালে থাকেন, কাজ না থাকে তাহলে তো আপনি ওদেরকে জানাবেন, আর কাজ থাকলে আপনাকে ট্যাক্স দিতেই হবে। প্রথম প্রশ্নের উত্তর শেষ। দ্বিতীয় প্রশ্ন, কত বছর পর্যন্ত ট্যাক্স দিতে হবে? আপনি পর্তুগালে যতদিন কাজ করবেন ততদিন পর্যন্ত পর্তুগাল সরকারকে ট্যাক্স দিতে হবে। এটা আপনি দেবেন না, সেটা হচ্ছে কাজের মাধ্যমে উভয় থেকে নেবে, মালিক থেকে 23%, কর্মচারীর থেকে 11%। কর্মচারীর বেতন থেকে 11% নেবে, মালিকের থেকে 23% নেবে। টোটাল 34% ট্যাক্স আপনাদের উভয় থেকে নেবে। তারপরে এটা আপনাকে, আপনি যতদিন পর্তুগালে কাজ করবেন ততদিন আপনাকে পে করতে হবে। আপনি যদি একটানা 5 বছর থাকেন, আপনার 5 বছরে দেশে যান নাই বা মাঝে মধ্যে কাম কাজ নাই, কাম কাজ নাই যে সেটার জন্য তো প্রথম প্রশ্নের উত্তরে বলে দিয়েছি। আর যদি কাজ থাকে, আপনি গোটা 5 বছর 60 মাস কাজে করছেন কন্টিনিউ, ঠিক আছে, এরপরে আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করবেন। তারপরে আপনি বাসার শুধু পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করলে 5 বছর পরে হবে না, এর ভিতরে আপনাকে পর্তুগিজ ল্যাঙ্গুয়েজের উপরে একটা স্কুল আছে, স্কুল করতে হবে। 3 মাসের আছে, 6 মাসের আছে, ওইগুলা করে ওখান থেকে একটা সার্টিফিকেট দিবে, ওইটা বাধ্যতামূলক। এটা প্রত্যেকটা বাঙালিরা করে এবং বাংলাদেশিদের জন্য ওখানে স্কুল আছে। এটা হচ্ছে শুধু একটা সাবজেক্ট ল্যাঙ্গুয়েজের উপরে এই স্কুলটা করতে হবে, করে আপনি সার্টিফিকেট নিয়ে নেবেন। এতটা হার্ড না, এটা নর্মাল, এটা শুধু ফরেনারদের জন্য এখানে স্কুল। তো এরপরে আপনাকে ভাষার দিক দিয়ে জানতে হবে, তারপরে একটু লেখা জানতে হবে। সব মিলিয়ে যদি আপনার 70% হয় আপনার কি বলে কোয়ালিটি, তখন আপনাকে ওরা 5 বছর মাথায় আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করলে দিয়ে দিবে, অলরেডি পাইছেও। তারপর প্রশ্ন হচ্ছে, আমাকে একটানা 5 বছর থাকতে হবে পর্তুগালে পাসপোর্ট পাওয়ার জন্য। আপনি একটানা 5 বছর থাকেন, একটানা 10 বছর থাকেন, পাসপোর্ট যতদিন পাবেন না ততদিন পর্যন্ত পর্তুগালে আপনি থাকতে হবে। কারণ হচ্ছে পর্তুগালে আপনি যদি না থাকেন তাহলে আপনি কীভাবে পাসপোর্ট পাবেন? আপনাকে পাসপোর্ট পাওয়া পর্যন্ত অবশ্যই পর্তুগালে থাকতে হবে। আর এমন আছে আপনার কোনো সমস্যা আছে, যেমন আপনি মাঝে মাঝে কাজ পান নাই, মাঝে মাঝে আপনি হয়তো ইচ্ছা করেও কাজে যান নাই, তখন কিন্তু ওই জিনিসগুলো এফেক্ট করবে পাসপোর্টের সময়, যে আপনার এটা অবশ্যই জবাবদিহি করতে হবে, কেন কাজ পাও না, বা এটা যদি সব কাগজপত্র লিগেলে আপনি দেখাতে পারেন তাহলে হয়তো সমস্যা হওয়ার কথা না, ঠিক আছে। আর আপনি যদি এর ভিতরে 5 বছরের ভিতরে অবশ্যই দেশে যাবেন, তো দেশে গেলে তো এটা আর কোনো জবাবদিহির প্রয়োজন পড়বে না। দেশে গেলে আপনার বিমান টিকিট ওইটা এটা সবগুলো থাকবে এবং আপনি এখান থেকে গেছেন যে সব হিস্ট্রি থাকবে। যাই হোক, আপনার 3 নম্বর প্রশ্ন শেষ, একটানা 5 বছর থাকতে হবে কি না। 4 নম্বর প্রশ্ন, রেসিডেন্স পাওয়ার পরে যদি আমি পর্তুগালে কাজ না পাই তখন আমি কিভাবে ট্যাক্স দেব? ওই যে 2 নম্বর প্রশ্নের উত্তরে আমি দিয়ে দিয়েছি কত বছর পর্যন্ত ট্যাক্স দিতে হবে ওটাতে। রেসিডেন্স পাওয়ার পরে যদি আপনি পর্তুগালে কাজ না পান, ট্যাক্স আপনি কীভাবে দিবেন? কাজ না পাইলে তো আপনি ওদেরকে জানাবেনই, জানাইলে উল্টা ট্যাক্স আপনারে ওরা দিবে, আপনি কি কোত্থেকে দিবেন? ঠিক আছে, এই হলো আপনার 4 নম্বর প্রশ্ন উত্তর। আর 5 নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে, পর্তুগালে 5 বছর থাকার পরে সে দেশে 100% নিশ্চিত পাসপোর্ট পাওয়া যায় যদি সব কাগজপত্র ঠিক থাকে। হ্যাঁ, এটার প্রশ্ন করছেন আপনি, উত্তরও দিচ্ছেন আপনি। 100% যদি ঠিক থাকে তাহলে আপনি 100% পাসপোর্ট পাবেন 5 বছরের মাথায় এবং 5 বছরের পরে 6 বছরের আগে, ঠিক আছে। আর এটার বিজনেস লেন্ডিং বিষয়ের উপরে এটার ল আছে ওইখানে পাসপোর্ট দেওয়ার। যদি হেরা ল চেঞ্জ করে বা নিয়ম কানুন চেঞ্জ করে, তাহলে তো আমি যতক্ষণ বগর বগর করতেছি সেটা মিথ্যে হয়ে যাবে। আজকে হয়তো এটা ঠিক আছে, আপনি আস্তে আস্তে হয়তো পাসপোর্ট পাইতে পাইতে আরও আগামী 5 বছর বা 7 বছর লাগবে, বা আপনি এখনও আসেনও নাই, আস্তে আস্তে আপনার বছর খানিক লাগতে পারে বা 6 মাস লাগতে পারে, ঠিক আছে। আবার পাসপোর্ট পাইতে পাইতে হয়তো আপনার আরও 6 থেকে 7 বছর লাগতে পারে। তখন 6-7 বছর পরে কী হবে সেটা আমি এখনকার যে পরিস্থিতি সেটা আমি আপনাদের কাছে তুলে ধরছি, এখনকার যে পরিস্থিতি সেটা আমি বলে দিয়েছি। 5 বছর পরে যদি এদের ল চেঞ্জ করে, আইন চেঞ্জ করে, তখন তো আপনার আমার কথাগুলো মিথ্যে হয়ে যাবে, আপনার প্রশ্নটাও মিথ্যে হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, এই পর্যন্তই আপনার 5টা প্রশ্নের উত্তর। মনোযোগ দিয়ে শুনবেন এবং পারলে কারো কাছে শেয়ার করবেন। আর এই বিষয়ে অন্য কেউ যদি কমেন্ট করার ইচ্ছা থাকে, কমেন্ট করার প্রয়োজন নেই, ভিডিওটা ফুল দেখবেন, এটা 8 মিনিটের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।